Welcome বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে যাব মুর্শিদাবাদ জেলায় সবচাইতে বড় water park. তো বন্ধুরা, পার্কে ঢুকতে সিম্পলি আপনারা দেখতে পাচ্ছেন যে পার্কের এক সাইডে রয়েছে গাড়ি পার্কিং, এটা হচ্ছে গাড়ি পার্কিং। আর পার্কের আরেক সাইডে হচ্ছে টিকিট কাউন্টার, যেখানে টিকিট কেটে আপনারা প্রবেশ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা টিকিটটা আগে কেটে নিই। তো এখানে পার টিকিট হয়েছে কুড়ি টাকা করে, আর টিকিট নেওয়ার পরে আমরা প্রবেশ করতে পারবো। তো বন্ধুরা, প্রথমে আমরা টিকিটটা নিয়ে নেব, তারপরে ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা ভিতরে যাই এবং ভিতরে গিয়ে দেখি যে water park কি সত্যি চালু হয়েছে না এখনও চালু হয়নি। তো বন্ধুরা, আমরা পার্কে প্রবেশ করে গেছি। তার আগে বলি আপনাদের যে টিকিট এক একটা কুড়ি টাকা, আর এখানে যা আপনারা কিছু কিছু জিনিস ইউজ করবেন তা আলাদা করে পয়সা দিতে হবে। যেমন এটা বাচ্চাদের একটা গাড়ি, যা এটা ব্যবহার করতে গেলে আপনাদের আলাদা করে টাকা দিতে হবে। তো বন্ধুরা, আমি আর আমার বন্ধু রুমন একসাথে এসেছি, যা আপনাদের এই পার্কটা চারিদিকটা আমি ঘুরে দেখাবো। এই যে সামনে দেখছেন, এখানে I love holiday club and restore লেখা আছে, যা এখানে সেলফি এবং ফটো নেওয়ার জন্য। সামনে দেখছেন এটা এখানে এটা হচ্ছে রেস্টুরেন্ট, যা এখানে অনেক রকমের খাবার পাওয়া যায়। আর বন্ধুরা, এটা আপনারা যদি ইউজ করেন বা এখানে আনন্দ উপভোগ নিতে চান, তো এখানেও আলাদা করে আপনাদের টাকা দিতে হবে।
তো বন্ধুরা, মুর্শিদাবাদ জেলায় একটি পার্ক চালু হয়েছে, যেটা holiday water park, সত্যি অসাধারণ পার্ক। আর এরপরে আপনাদেরকে নিয়ে যাব water park. আর সামনে এই যে দেখছেন, এগুলো বাচ্চাদের খুব খেলার ভালো জায়গা, এখানে বাচ্চারা আনন্দ উপভোগ করে এবং বাচ্চারা খেলার জন্য এখানেও আলাদা করে আপনাদের টাকা দিতে হবে। এই সামনে দেখছেন এগুলা, এগুলাতে কোনো টাকা লাগবে না। তো চলুন বন্ধুরা, এবার আপনাদের দেখাই যে ওয়াটার পার্কটা চালু হয়েছে কি না। পার্কে প্রবেশ করার পরেই আপনারা চারিদিকটা ঘুরবেন, এটা পার্ক। আর তারপরে কিছুটা দূরে গিয়ে বাম সাইডে আপনারা দেখতে পাবেন যে water park. পার্কের চারিদিকটা সত্যি সুন্দর। আর এখান থেকেই পড়বে water park. তো বন্ধুরা, এই যে দেখছেন water park এখনও চালু হয়নি, আর এখনও কাজ কমপ্লিট হয়নি, কাজ এখনও চলছে, এখনও অনেক দিন বাকি আছে যা water park চালু হতে। এই যে সামনে দেখছেন, এটা এখনও কাজ চলছে। এই দেখুন বন্ধুরা, যেটা পনেরোই আগস্ট দু হাজার চব্বিশে চালু হওয়ার কথা ছিল, সেটা এখনও কমপ্লিট হয়নি বা এখনও চালু হয়নি। তো বন্ধুরা, water park দেখলেন, এখনও কাজ অনেক বাকি। তো আমরা বাইরে চলে এলাম, যা যেহেতু ওখানে কাজ চলছে, এখনও কাজ অনেকটাই বাকি। আর পার্কের চারিদিকটা আরেকবার দেখাই। তো বন্ধুরা, ভিডিওটি আমার এ পর্যন্তই। যদি ভালো লাগে তো একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন।
তো বন্ধুরা, water park দেখলেন এবং ভিডিওটি আমার এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আবার নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশনটা সবচাইতে আগে যায়। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ। জয় হিন্দ।